ভাই তার বোনকে জাকাত দিতে পারবে কিনা বোন তার ভাইকে জাকাত দিতে পারবে কিনা ফুফুকে জাকাত দেওয়া যাবে কিনা খালাকে জাকাত দেওয়া যাবে কিনা স্বামীকে জাকাত দেওয়া যাবে কিনা মামিকে জাকাত দেওয়া যাবে কিনা মামাকে জাকাত দেওয়া যাবে কিনা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা সমাজের ভিতরে মনে করি যে আপন আত্মীয় বলতে আপন আত্মীয় তো আমার মা বাবার পরই আমার ফুফু আমার আপন আত্মীয় ভাই বোন আমার আপন আত্মীয় এদেরকে জাকাত দেওয়া যাবে না আপনি নিজের আপন ভাইকে জাকাত দিতে পারবেন এক্ষেত্রে জাকাত দিয়েছেন এটা উল্লেখ করারই দরকার নেই যে ভাই তোমারে জাকাত দিলাম এ কথা বলার কোনো প্রয়োজন নেই জাকাত এটা বলে দিতে হয় না আপনি আপনার ভাইকে ছোট ভাই আসছে না তোমার কেনাকাটার জন্য বিশ হাজার টাকা নিয়ে যাও আপনি কেনাকাটার জন্য বললেন জাকাত আদায় হয়ে যাবে আপনার বড় ভাই আসছে ভাই আপনি আসছেন নেন আপনি বিশ টাকা নিয়ে যান জাকাত আদায় হয়ে যাবে আপনার বোনকে জাকাত দিতে পারবেন ফুফুকে দিতে পারবেন খালাকে দিতে পারবেন মামাকে দিতে পারবেন সবাই দিতে পারবেন কিন্তু আপনি আপনার দাদাকে জাকাত দিতে পারবেন আপনি আপনার বাপকে জাকাত দিতে পারবেন না আপনি আপনার দাদিরে জাকাত দিতে পারবেন না আপনি আপনার স্ত্রীকে জাকাত দিতে পারবেন না যদি সৎ দাদি হয় জাকাত দিতে পারবেন এছাড়া জাকাত দেওয়া যাবে না আহলে বাইতের পরিবার যারা নবী পরিবারের অন্তর্ভুক্ত পরিবার যারা ওনাদেরকে জাকাত দেওয়া যাবে না বংশীয় দেওয়া যাবে না। যে লোক নিজে জাকাত দেয় দেওয়া যাবে না যেমন ধরুন আমাকে কেউ একটা এসে একটা লুঙ্গি দিল যে হুজুর এটা আপনার জন্য আনছি জাকাতের টাকায় লুঙ্গি এনে উনি আমাকে দিল যে হুজুর এটা আপনাকে আনছি আপনার জন্য এটা হাদিয়া কিন্তু উদ্দেশ্য হচ্ছে জাকাতের টাকা দিয়ে এনে তিনি আমাকে দিলেন এটা জায়েজ হবে না যিনি জাকাত নিজে দেন উনি জাকাত খেতে পারবে না স্বামী তার স্ত্রীকে জাকাত দিতে পারবে না স্ত্রী তার স্বামীকে জাকাত দিতে পারবে না সন্তান তার বাপকে জাকাত দিতে পারবে না বাপ তার সন্তানকে জাকাত দিতে পারবে না দাদা দাদিকে জাকাত দিতে পারবেন না এমন কি নানা নানিকে জাকাত দেওয়া যাবে না কারণ এরা আসল এবং ফারা আপনার মূল যারা বাপের দিক থেকে মূল মায়ের দিক থেকে মূল এদেরকে আপনি জাকাত দিবেন না অন্য সবাইকে আপনি জাকাতের টাকা দিতে পারবেন জাকাতের ক্ষেত্রে আমরা নিকটতম যারা আছে আমাদের আত্মীয় স্বজন পারা প্রতিবেশী এদেরকে আগে আমরা প্রায়রিটি দিব ফাল নিকটতম আত্মীয় স্বজনদেরকে দেওয়ার পরও আপনার টাকা আছে তখন আপনি এতিমদেরকে দিবেন অভাবীদেরকে দিবেন এক্ষেত্রে আরও একটা বিষয় বলে রাখা দরকার নাসা ইলহাফা যারা মানুষের কাছে হাত পাততে পারে না অভাবের ধারণায় কষ্ট করে আমি এমনও দেখেছি অনেক অভাবই না খেয়ে থাকে না খেয়ে রোজা রাখে কারো কাছে চাইতে পারে না এমন লোকদেরকে আপনি জাকাতের টাকা দিয়ে ইফতারিও কিনে দিতে পারেন কোনো অসুবিধা নেই জাকাতের টাকা তাদেরকে আপনি দেন যারা চাইতে পারে না এমন অনেক আলেম আছে বেতন একেবারেই নিতান্ত কম চলতে অনেক কষ্ট হয় ব্যক্তিত্বের কারণে কারো কাছে বলতে পারে না তাদের হাতে আপনি জাকাতের টাকাটা না বলে হাদিয়া বলে আপনি দেন যেটা আপনাকে দিলাম এইভাবে করে সমাজের বঞ্চিত অনেক মানুষ অন্তত জাকাত দিয়ে আপনি তাদের পাশে দাঁড়ান আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক